একদিকে চুম্মাচাটি করতে গিয়ে মার খেলো তরুণীরা, অন্যদিকে খাটের খেলোয়াড় মাঠে এসে প্র্যাকটিস করতেছে। এত কিছুর মাঝেও Laila আন্টির ছেলে খাওয়ার চুলকানি কমে না। এদের কাছে আমার একটাই প্রশ্ন, এটা বাংলাদেশ নাকি
Naughty America?
মানে ভাই এগুলা কি চলতে আছে?
কম খাই, আমি এত বেশিও খাই না সবার মতো। সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না।
আসলে এটা ক্রিকেট খেলার মাঠ নাকি ফিগার দেখানো মাঠ? তাহলে মেয়েটার ফিগার দেখে মাঠের আশেপাশের পোলাপান এটাই করতেছে। আবার কিছু মেয়েরা পিছন ফ্লেক্স করতেছে, আবার কিছু গার্লসদের সামনে থেকেও বেশি লাফাচ্ছে। দেখেন যদি এইভাবে চলতে থাকে এইসব মেয়েরা ফিগার ফ্লেক্স করে ব্যাট ধরবে। অন্যদিকে সাংবাদিক সহ পুরো দর্শক শ্রোতারা এদেরকে দেখে
পিছন থেকে পাশার ভিডিও নেন নাকি?
ভাই আমি কিছুই বুঝিনি, এটা সেলিব্রিটি ক্রিকেট লিগ নাকি? ভাই আমি তো ভাবতাছি ব্যাড গার্লরা ক্রিকেটে যদি উইন হবে তখন তো এরা খুশির পাশে থাকা মানুষের সাথে এটাই করবে।
একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে।
দেখেন কথা পাঁচটার মামলা নয়, কথা হচ্ছে দুই মা ছেলের মানে বাংলাদেশেও থাকতে পারবো না, মানে বুইরা Laila আর এই টিকটকার, মানে এদের ভিতরে কিছু একটা আছে, মানুষ এদের গালি না দিয়ে যেতেই চায় না।
আমরা
তুই তোরে কেন ছুস আমারে? তোরে না তুললে মামলা তুলবি না, তুই কস। তোরে না তুললে মামলা তুলবি না।
ভাই তুই দোজখেও জায়গা পাবি না, মানে নিজের মাকে কি কখনো এভাবে গালি দেয়?
আমার বাবার নাম আব্দুল কাদের মাল, আমার দাদার নাম সাদেম আলী মাল, আমার নাম
মানে এই মা ছেলের ঝগড়া প্রতিবাদের মতন হয়ে গেছে, পাবলিকের অ্যাটেনশন নেওয়ার জন্য এটা যা না তা করে।
শুয়ারের বাচ্চা।
দেখেন এই মা ছেলেকে দুজনে একত্রে করে এরা আর মানুষ হবে না।
না তুললে
দেখেন মেয়েদের নোংরামি এবং অশ্লীলতা এতটাই নর্মালাইজ করে দেওয়া হয়েছে, এরা ক্যামেরার সামনে এক বান্ধবী আরেক বান্ধবীর বুক ধরে চাপ দেয়। আমি এদের স্বাধীনতা অথবা শিক্ষা নিয়ে কিছুই বলছি না, কিন্তু এদের শিক্ষার চোদনাই এখন এরা ওপেনে চুম্মাচাটি করে আর পরে যা হয়। এদের নোংরামি এতটাই বেড়ে গেছে যে এখন তো নদীতেও নতুন এক প্রজাতির মাছ দেখা যায়। দেখেন টিভি শোতে প্রমোট করা স্বাধীন নারী সমাজ এবং মাল্টিপল ছেলে খাওয়া সুখের মানুষ, আর জায়গাতে জায়গায় নোংরামিতে লিপ্ত হওয়া শিক্ষিত মেয়ে। এই তিন ধরনের নারী দেখলে বোঝা যায় দেশটা কত আগে যাবে। আর এদেরকে যারা বিয়ে করবে তারা তো প্রতিনিয়ত খাবে।
গুয়া মারা